নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুস্মিতা, আর আপনাদেরকে সুস্মিতাস ডায়েরির আরও একটি নতুন পর্বে স্বাগতম। আগের ব্লগেই বলেছিলাম এবার আসতে চলেছে বিয়ের ভিডিও। বিয়ে বাড়ি যাওয়ার জন্য হাতে লাগিয়ে নিলাম মেহেদি। যদিও আমি ভালো করে মেহেদি ডিজাইন করতে পারি না, তবুও যেহেতু বিয়ে বাড়ি যাব তাই মনে হলো যে হাতে একটু মেহেদি দিয়ে নিই। আর একটু পরেই আমার ছেলে চলে এলো, তারও আবদার তার হাতে গাড়ি আঁকিয়ে দিতে হবে। যা পারি ওকেও দিয়ে দিলাম, আমিও একটু দিলাম। এরপরে যে মেহেদি ধুয়ে নিলাম, ভালোই লাল হয়েছিল, বেশি সময় রাখতে পারিনি, মোটামুটি দেখা যাচ্ছে আর কি। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য এবার একদম রেডি। এরপরে দেখাবো বিয়ে বাড়ির সমস্ত ভিডিও আপনাদের সাথে। নিজে নিজে যা পারি বাড়িতেই একটু সাজুগুজু করে নিলাম। এই যে বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। বিয়ে এখনও শুরু হয়নি। বিয়ে করতে যাওয়ার জন্য এখন বরের গাড়ি বের হয়ে যাচ্ছে। বিয়ে লগ্ন ছিল রাত একটায়, তাই বরের গাড়ি রওনা হয়েছিল আটটা নয়টার দিকে। এই যে বিয়ে করতে বর চলে এসেছে, বরযাত্রীরা একে একে ঢুকছে। ওদের বিয়েটা হয়েছিল মন্দিরে। ওদের দুজনেরই ইচ্ছে ছিল যে ওরা ভগবানকে সাক্ষী রেখে মন্দিরে বিয়ে করবে, আর যেই কথা সেই কাজ, মন্দিরেই বিয়ের আয়োজন করা হলো ওদের। এখনকার দিনে এরকম সিদ্ধান্ত আসলে খুবই কম দেখা যায়, এটা আসলেই প্রশংসনীয়।
এটা হলো ওদের বিয়ের মঞ্চ। মন্দিরের ভিতরে আলাদা করে জায়গা করা হয়েছিল। আর এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এই পাশে এটা দুর্গা মন্দির, আর তার পেছন দিকে আছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী মন্দির। আর যে বাচ্চারা খেলা করছে, সাম্য, ঈশান, ওরা খুব আনন্দ করছিল। আর এই যে আমি চারিপাশটা সুন্দর করে ভিডিওতে তোলার জন্য চেষ্টা করছি, আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই নিজে নিজে যা পারি সেটাই করছিলাম। এখানে বর কাকার সাথে আছে সাম্য আর ঈশান। আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম। আর একটু পরে ঈশানের বাবা বলছিল যে ওখানে খেতে যাওয়ার জন্য সবাই ডাকছে, তাই আমরা খাওয়ার ওই জায়গায় চলে গেলাম। খাওয়ার জায়গা করা হয়েছিল আলাদা জায়গায়, যেহেতু মন্দিরে বিয়ে হচ্ছে তাই মন্দিরে আর কোনো খাওয়ার ব্যবস্থা হয়নি, বাইরেই খাওয়ার ব্যবস্থা হয়েছিল। এই যে বৌদি, আমি, দাদা, ঈশানের বাবা, বাচ্চারা, আমরা সবাই যে টেবিল খালি পেয়ে গেলাম, এখানেই বসে পড়ব, সেই ব্যবস্থাই চলছে। আর শেষ পর্যন্ত আমাদের খাওয়ার ভিডিও আর করা হয়নি, আশেপাশে মানুষ দাঁড়িয়েছিল, ওই সময় আসলে তো ভিডিও করা সম্ভবও হয় না। খাওয়া দাওয়া শেষে আমি আর বৌদি আমরা চলে গেলাম বিয়ের মণ্ডপের ওখানে, যে এই যে আমাদের কিছু ছবি, আর এই যে আমরা তিনজন। ঈশান তো ছবি তুলতেই চায় না, মুখ অন্যদিকে রেখেছে।
এবার শ্বশুরবাড়ির থেকে দেওয়া পোশাক পরে বিয়ের জন্য বর বসে পড়ল। এবার বউকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের ভিতরে। এবারই বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হবে।
এই তুমি এই কথা কইও না, কে বোনে জামাই ঠিক করবো? ক্যামেরাম্যানের দায়িত্ব এটা, এটা ক্যামেরাম্যানের দায়িত্ব। ক্যামেরাম্যানে কইবো এভাবে এভাবে পুষতো। শীতে শীতে হ্যাঁ, লগের পুঁজি ধরিয়া আমি প্রত্যেকদিন না, আপনি যদি এর মধ্যে ভাগ দেন কেমন হইব? তুই হাতে রাখ, হাতে রাখ। মন্ত্র পড়।
এই দিদি চাপ তুইব।
আয় হায়, কাকু কর্তা রাগ করছে। আগুন ধরছে, নিব নিব। না না, আগুন ধরে না।
শুভভতি বাজুনু বিশ্বভুবন্ত যশপতি।
আরে এইটা দিবেন না?
ওম
আমি দিব।
অমনে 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 ঘুরিয়া, অমনে ঘুরিয়া। হাই দুধ দিব, দুধ দিব।
খারান খারান, দুধ দিয়া লোক। মাছ তো ফাটা।
খাওয়াচ্ছে কিছু।
আচ্ছা।
নাটক দেখে।
এবার নাকের দেখা করে ই বানায়।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিন নেভানো, সব কিছুকে
খুব ভালোভাবে শুভ বিবাহ সম্পন্ন হলো ওদের। নবদম্পতির জন্য রইল অনেক অনেক আশীর্বাদ ও শুভকামনা। বিয়ের শেষে এই যে ছবি তুলে নিলাম নতুন বর বউয়ের সাথে। এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।